একটি ছোট্ট নরম লোমওয়ালা বিড়ালছানা শান্তভাবে কুশনের উপর ঘুমাচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ে এক অদ্ভুত জিনিস, একটা চকচকে ক্যামেরা। প্রথমে সে ভয়ে কৌতূহল মিশ্রিত দৃষ্টিতে তাকায়, তারপর ধীরে ধীরে পা টিপে টিপে কাছে যায়। ক্যামেরার লেন্সে নিজের মুখ দেখে সে অবাক। সে ভাবে, এই যে আমাকে দেখে ফেলল কেউ। একবার ডান দিক থেকে তাকায়, একবার বাম দিক থেকে, তারপর মজার ভঙ্গিতে মাথা কাত করে মিয়াও বলে ওঠে। ক্যামেরাটা হালকা শব্দ করলে বিড়ালছানাটি একটু লাফ দেয়, কিন্তু আবার সাহস করে এগিয়ে আসে। শেষে নিজের প্রতিচ্ছবি দেখে সে মুগ্ধ হয়ে যায়। এ যেন ছোট্ট একটা মডেল বিড়ালছানা ক্যামেরার সামনে নিজের সেলফি তুলছে। টমি নামে এক ছোট কুকুর ছিল। সে ছিল একটা ছেলের ঘনিষ্ঠ বন্ধু। একদিন ছেলেটি নদীর ধারে খেলতে গিয়ে হঠাৎ পড়ে গেল নদীতে। পানি তাকে ভাসিয়ে নিচ্ছে। টমি জোরে ঘেউ ঘেউ করে গ্রামের লোকদের ডাকল। কেউ বুঝল না কি হয়েছে। তখন টমি নিজেই পানিতে ঝাঁপ দিল, ছেলেটির জামা ধরে টানতে লাগল। তখন লোকে বুঝতে পারে কি হয়েছে। সবাই অবাক, ছোট্ট টমির এত সাহসী দেখে। ছেলেটি কাঁদতে কাঁদতে টমিকে জড়িয়ে ধরল, বলে, তুই আমার প্রকৃত বন্ধু। সেদিন থেকে গ্রামের সবাই টমিকে নায়ক বলে ডাকত। সে গর্বে লেজ নাড়াত। নৈতিক শিক্ষা: সাহস আর ভালোবাসা ছোটদেরও বড় করে তোলে।
এক সকালে কাক একটা পনিরের টুকরো পেয়ে গাছে বসে। সূর্যের আলোয় পনির চকচক করছে। একটা শেয়াল নিচে দিয়ে যাচ্ছিল। সে পনির দেখে জিভ চাটল, ভাবল, এটা আমাকেই পেতে হবে। শেয়াল মিষ্টি গলায় বলে, ও কাক, তোমার কণ্ঠ নাকি সবচেয়ে সুন্দর? কাক গর্বে গলা খাকারি দেয়। শেয়াল বলে, একটু গান শোনাও তো। কাক মুখ খুলতেই পনির নিচে পড়ে যায়। শেয়াল হাসতে হাসতে সেটা কুড়িয়ে নেয়। কাক লজ্জায় চুপ করে বসে থাকে। শেয়াল বলে, অতিরিক্ত অহংকারে যা হয় দেখলে? শেয়াল চলে যায় পনির নিয়ে। আর কাক ভাবে, প্রশংসায় ভেসে যাওয়া ভুল। বাতাসে কাকের পালক নড়ে, যেন সে অনুতপ্ত। সে বলে, পরের বার কেউ তোষামোদ করলে চুপ থাকব। শেয়াল দূরে বসে খাচ্ছে পনির, হাসছে খুশিতে। চালাকি না করলে টিকে থাকা কঠিন। শিক্ষা: তোষামোদে ভেসে যেও না। সত্যিকারের বুদ্ধি হল চুপ থেকে বুঝে কাজ করা।
সবুজ পাহাড়ের ঢালে এক সুন্দর ছাগল ঘাস খাচ্ছিল। হালকা বাতাস বইছে। হঠাৎ এক ক্ষুধার্ত বাঘ তার দিকে আসতে লাগল, চোখে ভয়ঙ্কর দৃষ্টি। ছাগল ভয় না পেয়ে ধীরে পাথরের ওপরে উঠে গেল। সে চিৎকার করে বলল, এই বাঘ, একটু অপেক্ষা কর, আমার বন্ধুরা আসছে, তারা সবাই বাঘ খেতে ভালোবাসে।
বাঘ থমকে গেল। কি, বাঘ খায় এমন প্রাণী আছে? ভয়ে পিছিয়ে গেল। ছাগল সুযোগ বুঝে পাহাড়ের অন্য পাশে নেমে গেল, দৌড়ে নিরাপদ জায়গায় চলে গেল। বাঘ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ভয়ে পেয়ে পালিয়ে গেল। ছাগল দূর থেকে তাকিয়ে হাসল, শক্তি নয়, বুদ্ধিই আসল শক্তি। পাহাড়ে আবার শান্তি ফিরল। পাখিরা গান গাইতে গাইতে উড়তে লাগল। শিক্ষা: ভয় নয়, ঠান্ডা মাথা আর বুদ্ধি দিয়ে যে বিপদ সামলায়, সাফল্য তারই হয়।
এক গরম দুপুরে জঙ্গলের এক বানর নদীর ধারে বসে ফল খাচ্ছিল। নদীর ঠান্ডা পানিতে নিজের ছায়া দেখে সে মুগ্ধ হয়ে গেল। আহা, কি সুন্দর বানরটা! সে ভাবল, এটা নিশ্চয়ই আমার বন্ধু। সে ছায়াকে উদ্দেশ্য করে বলল, এই বন্ধু, চলো একসাথে ফল খাই। কিন্তু ছায়া কিছুই বলল না, শুধু পানিতে দুলে উঠল। রেগে গিয়ে বানর একটা ফল পানিতে ছুঁড়ে মারল। ফলটা জলে পড়ে ডুবে গেল, ছায়াটাও ভেঙে গেল। বানর ভয়ে পেয়ে চিৎকার করল, বন্ধু, তুমি কোথায় গেলে? ঠিক তখনই পিছনে থেকে এক কুমির চুপি চুপি এগিয়ে এলো। কুমির বলল, আমি তোমার নতুন বন্ধু, আসো, কাছে এসো। চালাক বানর বুঝে ফেলল, এটা বিপদ। সে হাসি দিয়ে বলল, ঠিক আছে, আমি তোমাকে একটা গোপন ফল দেব। কুমির আগ্রহ নিয়ে বলল, সত্যি? দাও দেখি। বানর বলল, তুমি চোখ বন্ধ করো, আমি ফলটা এনে দিচ্ছি। কুমির চোখ বন্ধ করল, মুখ খুলল বড় করে, আর বানর চট করে গাছে লাফ দিয়ে উঠে গেল। উপরে বসে হেসে বলল, এটাই আমার গোপন ফল, বুদ্ধি। কুমির লজ্জা পেয়ে নদীতে ডুব দিল। বানর বলল, লোভ করলে বুদ্ধিও হারিয়ে যায়। শিক্ষা: নিজের বুদ্ধি ব্যবহার করো, বিপদ আসলেও জয় নিশ্চিত।
একটা ছোট বিড়ালছানা, নাম মিচু। সে খুব খেলাধুলা করতে ভালোবাসত। একদিন সে তার প্রিয় খেলনা খোপা নিয়ে খেলার সময় খোপাটা হারিয়ে যায়। মিচু হতাশ হয়ে বসে থাকে। সে ভাবল, যদি আমি খুঁজে না পাই তাহলে আর খেলা করতে পারব না। মিচু ধীরে ধীরে ঘরের কোণে খুঁজতে শুরু করল। কুকুর, পাখি আর খরগোশ মিচুকে সাহায্য করল। শেষে সবাই মিলে খোপাটা খুঁজে পেল। মিচু খুশি হয়ে লাফিয়ে উঠল। সে সবাইকে ধন্যবাদ জানাল এবং বলল, তোমাদের সাহায্যেই আমি আমার প্রিয় খেলনাটা খুঁজে পেলাম। মিচু বুঝল, একা চেষ্টা করা ভালো, কিন্তু বন্ধুদের সাহায্যই বড় শক্তি।
গল্পের শিক্ষা, বন্ধুত্ব ও সহযোগিতাই সবচেয়ে বড় শক্তি। রোদে একটা বিড়াল অলসভাবে শুয়ে আছে। সে হাই তুলে বলে, জীবনটা বেশ মজার। বিড়াল কিছুই করে না, খাবার পেলে খায়, না পেলে ঘুমায়। তার অলসতায় চারপাশ নিশ্চুপ। পাশের কুকুরটা সারা দিন দৌড়ায়, নিজের খাবার খুঁজে আনে। বিড়াল হাসে, এত কষ্ট করিস কেন? হঠাৎ একদিন ঝুম বৃষ্টি শুরু হল। চারপাশে কোথাও খাবার নেই। কুকুর জমানো খাবার খাচ্ছে আর বিড়াল খালি পেটে কাঁদছে। বিড়াল কুকুরের কাছে গিয়ে বলল, বন্ধু, একটু খাবার দাও না। কুকুর শান্তভাবে বলল, তুমি যদি কাজ করতে আজ ক্ষুধা পেতে না। বিড়াল লজ্জায় মাথা নিচু করল। বৃষ্টি থামতেই বেরিয়ে গেল খাবার খুঁজতে। দিনের শেষে পরিশ্রমে ক্লান্ত বিড়াল খুশি মনে খাবার খেল। শিক্ষা, অলসতা সর্বনাশ ডেকে আনে, পরিশ্রমই সফলতার চাবিকাঠি।
এক রাস্তায় থাকত একটা কুকুর, নাম টিপু। কেউ তাকে খাওয়াতো না, সবাই তাড়িয়ে দিত। একদিন এক ছোট মেয়ে এসে টিপুকে দুধ দিল। টিপু অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটি প্রতিদিন স্কুলে যাওয়ার আগে টিপুকে কিছু না কিছু খেতে দিত। ধীরে ধীরে টিপু মেয়েটির বাড়ির সামনে অপেক্ষা করতে শুরু করল। একদিন মেয়েটি পড়ে গিয়ে কাঁদছিল। টিপু গৌড়ে মেয়েটির কাছে গেল। সে ঘেউ ঘেউ করে সবাইকে ডাকল। পরিবারের লোক এসে মেয়েটিকে তুলে নিল। সেদিন থেকে মেয়েটির পরিবার টিপুকে নিজেদের বাড়িতে রাখল। টিপু পেল নতুন পরিবার, আর সবাই পেল এক ভালোবাসায় ভরা বন্ধু। গল্পের শিক্ষা, ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসে।
বনের মধ্যে থাকত এক চঞ্চল ময়ূর। সে নিজের রঙিন পালক নিয়ে খুব গর্ব করত। প্রতিদিন সে অন্য প্রাণীদের বলতো, দেখো, আমার মতো সুন্দর কারও পালক নেই। চড়ুই পাখি বলল, সৌন্দর্য নয়, কাজই আসল। ময়ূর হাসল, তুমি উড়তে পারো, কিন্তু আমি রাজা। একদিন বনে আগুন লাগল। সব প্রাণী উড়ে বা দৌড়ে পালাতে লাগল। ময়ূর পালাতে চাইল, কিন্তু তার ভারী পালকের জন্য আটকে গেল। চড়ুই এসে বলল, চলো, আমি তোমাকে পথ দেখাই। সে পথ দেখিয়ে তাকে বাঁচিয়ে নিয়ে গেল। ময়ূর লজ্জায় মাথা নিচু করে বসে বলল, তুমি ছোট হলেও হৃদয়টা বড়।
চড়ুই হেসে বলল, অহংকার কখনো সুখ আনে না। সকল প্রাণীরা খুশি হল। ময়ূর প্রতিজ্ঞা করল, আর কখনো নিজেকে নিয়ে গর্ব করবে না। গল্পের শিক্ষা: অহংকার পতনের মূল, বিনয়ী সৌন্দর্য।
একটা বনে অনেক প্রাণী বসবাস করত: খরগোশ, পাখি, হাতি আর হরিণ। তারা সবাই নিজের মতো ব্যস্ত থাকত। একদিন বনে এলো এক শিকারী। সে জাল পেতে রাখল একটা বড় গাছের নিচে। খরগোশ খেলতে খেলতে সেখানে গিয়ে জালে আটকে গেল। সে জোরে জোরে চিৎকার করল, বাঁচাও! হরিণ শুনে দৌড়ে এলো, পাখি উড়ে এলো আর হাতিও এসে হাজির। তারা মিলে পরিকল্পনা করে। পাখি জাল টেনে তুলল, হাতি গাছের ডাল ভাঙল। সবাই একসাথে চেষ্টা করল। শেষে খরগোশ মুক্ত হল। খরগোশ আনন্দে লাফিয়ে উঠল এবং সবাইকে ধন্যবাদ জানাল। তারা বুঝল, একা কেউ বড় কিছু করতে পারে না, কিন্তু একসাথে সব কিছু সম্ভব। শিকারী ফিরে এসে দেখে জাল ফাঁকা। সে অবাক হয়ে চলে গেল। সব প্রাণী হাসতে হাসতে বলল, একতা মানেই শক্তি।
একটা ছোট স্কুলে আজ হঠাৎ সবাই অবাক। নতুন শিক্ষক এসেছে, কিন্তু সে একজন বানর। বানর মাস্টার সাদা শার্ট, টাই পরে ক্লাসে ঢুকে বলে, সবাই বই খোলো। ছাত্ররা হাসি চাপতে চেষ্টা করে, কিন্তু বানর মাস্টার একদম সিরিয়াস। বোর্ডে লিখছে ABC। একজন ছাত্র চুপি চুপি বলে, স্যার, কলা খাবেন? ক্লাসে হেসে ফেটে পড়ে সবাই। বানর মাস্টার রাগ না করে বলে, ঠিক আছে, কলা খাবো, কিন্তু আগে হোমওয়ার্ক শেষ। ছাত্ররা অবাক হয়ে দেখে বানর মাস্টার দারুণ পড়ায়, মজার ছলে শেখায় সবকিছু। সে ব্ল্যাকবোর্ডে ছবি আঁকে, সবাই মন দিয়ে দেখে আর শেখে। শেষে বলে, শিক্ষা শুধু মানুষের না, যে শেখে সেই মহান। ছাত্ররা তালি দেয়, বানর স্যার জিন্দাবাদ! দিনের শেষে বানর মাস্টার জানালার বাইরে তাকায়, হাসে আর কলা খেয়ে বলে, আগামীকাল আবার ক্লাসে দেখা হবে।